কারো মিষ্টি কথা শুনে তাকে আপন ভেবে নিও না, কারণ কিছু মানুষ মিষ্টি কথা বলে শুধু তাদের প্রয়োজনে। সবসময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত ভাবুন, কারণ লোহা ঠান্ডা হলেই বেশি শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি আকার দেওয়া যায়। এই তিন ধরনের বুদ্ধিমান মানুষ থেকে সবসময় দূরত্ব বজায় রাখা উচিত। এক, যে বেশি বুঝে, দুই, যে নিজেরটাই বুঝে, আর তিন, যে এক বললে আর এক বুঝে। জীবনে কাকে, কখন, কোথায়, কোন কাজে লাগে সেটা আপনি বুঝতে পারবেন না, তাই সময় থাকতে সবার সাথে ভালো ব্যবহার করুন। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। মনে রাখবেন, সময়ের চাকা ঘুরতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না। মানুষ যতটা সময় অন্যকে বদলানোর জন্য সময় ব্যয় করে, যদি অর্ধেক সময় নিজেকে বদলানোর জন্য ব্যয় করত, তাহলে তার জীবন অনেক বেশি সুন্দর হতো। চাইলেই নিজের ইচ্ছা মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায় না, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। মিথ্যে কথা বলে চালাক হওয়া যায়, তবে কখনো মিথ্যা দিয়ে বড় মানুষ হওয়া যায় না। বড় মানুষ হতে হলে সত্যের পথে থাকতে হবে। যদি আঘাত না পাও সাহসী হবে না, যদি ভুল না করো শিক্ষা পাবে না, যদি ব্যর্থতার মুখ না দেখো সফলতা আসবে না। জল ছাড়া যেমন মাছ দুর্বল, ফুল ছাড়া যেমন বাগান দুর্বল, চাঁদ ছাড়া আকাশ দুর্বল, সূর্য ছাড়া দিন দুর্বল, ঠিক তেমনি বিশ্বাস ছাড়া সম্পর্ক দুর্বল। কথাটা তেতো কিন্তু সত্য। দরকার পড়লে মানুষ বিনা সম্পর্কের মাঝেও সম্পর্ক তৈরি করে নেয়, আর দরকার শেষ হলে মানুষ তৈরি সম্পর্কের থেকেও মুখ ফিরিয়ে নেয়। মাটির ভেজা ভাব যেমনভাবে গাছের শিকড়গুলো ধরে রাখে, ঠিক তেমনভাবেই শব্দের মিষ্টতা মানুষের সম্পর্ক ধরে রাখে। যে পার্টি আসুক না কেন, দেশের কখনো পরিবর্তন আসবে না, কারণ গরিবের সাহস নেই, মধ্যবিত্তের সময় নেই, আর ধনীদের প্রয়োজন নেই। জীবনে একা থাকা শিখে নিতে হয়, কারণ পৃথিবীতে আসার সময় একা আসতে হয়, আবার যাবার সময় একা যেতে হয়। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। যদি কেউ আপনাকে দেখেও না দেখার ভান করে, তাহলে বুঝে নেবেন আপনার প্রয়োজন শেষ।
রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো ভালো সম্পর্ক খুব সহজে নষ্ট হয়ে যাবে। কারো মনে কষ্ট দিলে সেই কষ্টটা একদিন ঘুরে তোমার কাছেই ফিরে আসবে। দুঃসময়ে কোনো অপমান গায়ে মাখতে হয় না, সুসময় আসলে তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন। ভালো থাকার অভিনয়ে যদি পাক্কা অভিনেতা হতে না পারেন, তবে জীবনের রাস্তায় আপনার জন্য বড্ড কঠিন। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। ছেলেদের মন খারাপ হলেও টের পাওয়া যায় না, কারণ ওরা লোক হাসানোর জাদুমন্ত্র জানে, পরিস্থিতি শিখিয়ে দেয়। মনের মধ্যে তারা জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। তৃষ্ণা পেলে যেমন বিষ পান করেন না, তেমনি কষ্ট পেলে বা ডিপ্রেশনে ভুগলেও আত্মহত্যা করবেন না। প্রত্যেক ছেলে শ্বশুরবাড়ির জামাইয়ের আদর পায়, কিন্তু প্রত্যেকটা মেয়ে শ্বশুরবাড়ির বউয়ের আদর পায় না। খারাপ দিন শেষে ভালো দিনটা আসেই, একটু দেরিতে হলেও আসে। আর দেরিতে আসা সেই দিনটাতে দেখবে ভালো কিছুর পরিমাণ একটু বেশি করেই আসে। দরিদ্রতা এবং অসুস্থতা আপনাকে শুধু পরীক্ষায় ফেলে না, বরং আপনার আশেপাশের মুখোশধারী স্বার্থপর মানুষগুলো কেউ চিনিয়ে দেয়। বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে ত্রুটিযুক্ত অতীত নিয়ে ঘাঁটাঘাঁটি করাকে বুদ্ধিমান বোঝায় না, এতে সম্পর্কে ব্যাঘাত ঘটে। নতুন করে বাঁচতে চাইলেও ঘাড়ে ভূত চেপে বসে। জীবনটা সহজ নয়। বেশি কথা বললে সবাই বলবে পাগল, কম কথা বললে বলবে অ্যাটিটিউড আছে, আর শুধু কোনো কাজের জন্য কথা বললে বলবে যে স্বার্থপর। জীবনে একটু হারানোর প্রয়োজন আছে, হারলেই বুঝতে পারবেন জিততে হয় কিভাবে। কর্তব্য কখনো চাপিয়ে দেওয়া যায় না, এটা মন থেকে আসতে শুরু হয়, আর এখানেই প্রকৃত মানুষের পরিচয় পাওয়া যায়। সমস্যা আর সুখ দুটোই কিন্তু টেম্পোরারি, তাই সুখে থাকলে উল্লাস করবেন না, আর দুঃখে থাকলে ভেঙে পড়বেন না। মানুষ অন্যদের থেকে পাওয়া সম্মান আর আপনজনদের থেকে পাওয়া অপমান কখনো ভুলতে পারে না। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে না। নীরবতা ও হাসি এই দুটো জিনিস চরম শক্তিশালী, কারণ নীরবতা দিয়ে অনেক সমস্যাকে এড়িয়ে যাওয়া যায়, আর হাসি দিয়ে অনেক সমস্যার সমাধান করা যায়। কথা দিয়ে কথা না রাখার চেয়ে কথা না দেওয়া অনেক ভালো।
জিতে যাওয়ার মজাটা তো তখনই হবে যখন সবাই তোমার হেরে যাবার দৃশ্যটা দেখার জন্য অপেক্ষায় থাকবে। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপরে, পাত্রীর যোগ্যতা নির্ভর করে চামড়ার উপরে। সত্যের পথ বড় কঠিন, যেখানে কেউ তোমার সঙ্গে থাকবে না, তোমাকে একাই পথ চলতে হবে। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। হাল ছেড়ে দিয়েছো মানে তুমি হেরে গেছো। জীবন মানে কখনো ভালো, কখনো খারাপ। ভালো খারাপের মাঝে যারা লড়াই করে টিকে থাকে তারাই জয়ী, আর তারাই আসল মানুষ। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তখনই খুশি হবে যখন সে তোমাকে কিছু দিতে পারবে। যে তোমার সাথে ভালোবাসার অভিনয় করবে সে তখনই খুশি হবে যখন সে তোমার কাছ থেকে কিছু নিতে পারবে। কিছু মানুষ তার প্রচণ্ড মন খারাপের সময়টাতে ফ্যামিলি, প্রিয় মানুষ কিংবা ফ্রেন্ড কাউকে পাশে পায় না, একদম কাউকে পাশে পায় না। মেয়েদের জীবনে স্বামী হলো সেই রক্ষাকারী ঔষধের মতো, ভালো হলে তো ভালো, আর ভেজাল হলে জীবন শেষ। আমরা এমন দেশে বসবাস করি যেখানে ছাত্র বিচার করা হয় পরীক্ষার নম্বর দেখে, সৌন্দর্য বিচার করা হয় গায়ের রং দেখে, আর সম্মান করা হয় অর্থ দেখে। যারা অন্যকে ধ্বংস করার চিন্তা করে তারা তাদের উদ্দেশ্যে এতটাই স্বার্থপর হয়ে ওঠে যে তারা নিজেরাই ধ্বংস হয়ে যায়, তা তারা জানে না। জীবনে দুটো জিনিস হিসাব করে এড়িয়ে যাবে, নিজের দুঃখ আর অন্যের সুখ, তবে জীবনটা সহজ হয়ে উঠবে। যে চালাক হয়ে অন্যের মন আর অনুভূতি নিয়ে খেলে, বিশ্বাস করো সে নিজে একদিন খেলনা হয়ে থেকে যায়। জীবনে ক্ষতি আর ক্ষত মেনে নিতে পারলেই তুমি সুখী। যার বিচার আদালত করতে পারে না তার বিচার সময় করে দেয়, আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। হেরে গিয়ে পিছু হাঁটার নাম জীবন না, যুদ্ধ করে সামনে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। বাবার সম্পত্তি সবার থাকে না, আবার কাউকে ভালোবাসার আগে প্রতিষ্ঠিত হয়ে নিতে হয়, কারণ টাকা ছাড়া আজকাল পবিত্র ভালোবাসাও টিকে না। অতীত ভাবলে কষ্ট পাবে, ভবিষ্যৎ ভেবে সময় নষ্ট হবে, আর বর্তমান নিয়ে থাকলে ভালো থাকবে। প্রচণ্ড মন খারাপ হলে দু চার মিনিট ফোন দিয়ে কথা বলার মানুষ যদি আপনার জীবনে না থাকে তাহলে আপনি সত্যিই দুঃখী মানুষ। জীবন সবসময় সেকেন্ড চান্স দেয় না, তাই আমাদেরকে সবসময় কোনো কিছু করার আগে দুবার ভাবা উচিত।